গুজবে কান দিবেন না।
আপনাদের নিজের শক্তি দিয়ে প্রথমে মোকাবেলা করো। কোনো
আমার নেতাও আপনাদেরকে পূজা মণ্ডপ সুন্দরভাবে উদযাপন করার জন্য বলেছেন।
চট্টগ্রামের রাউজানে আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ছয় নং বিনাজুরী ইউনিয়ন পরিষদে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আইনশৃঙ্খলা বিষয়ে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আপনার পূর্বপুরুষ, অতীতের পূর্বপুরুষ যা আছে সবাই বাংলাদেশে জন্মগ্রহণ করছে, এই বাংলাদেশের বাইরে থেকে কেউ আসে নাই, সবাই বাংলাদেশের নাগরিক। এর আবার সংখ্যালঘু কিসে? কোনো সংখ্যালঘু নাই।
রবিবার সকালে ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রূপালী চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান থানার উপপরিদর্শক মুস্তাফা আল মামুন।
বিনাজুরী এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ তিনটা সম্প্রদায়ের মিলনস্থান। এই বিনাজুরিতে কোনোদিন দাঙ্গা হাঙ্গামা এসে সম্প্রদায় সম্প্রীতি কোনো রকম বিবাহ বিচ্ছেদ হয় নাই এ পর্যন্ত। আমি আশা রাখবো আপনাদের সহযোগিতায় আগামীতেও এরকম কোনো কিছু হবে না বলে।
ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক নুরুদ্দিন মুর্শেদ চৌধুরী মানিক মেম্বারের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী।
কোনো কিছু নাই, আবার নিজেরা যদি কিছু করতে যায় সব কিছু আছে। তো আমি একটা আপনাদের কাছে অনুরোধ করব, সারা বছরে মিলে একটা আমাদের বারো মাসে তেরো পূজা হয়, কিন্তু দুর্গা উৎসবটা বড়।
আজকে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় স্থান শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমরা বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিনাজুরী ইউনিয়ন পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
এ সময় বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এস এম মামুন, সিনিয়র সহ সভাপতি নুরুল আমিন চৌধুরী সহ সাধারণ সম্পাদক মোজাম্মেল হক, ইউনিয়ন যুবদলের সভাপতি রিয়াদ চৌধুরী, সদস্য সচিব সত্যপ্রিয় বড়ুয়া, বিএনপি নেতা অলোক বিশ্বাস, সুজন শতদল সরকার।
এবং আমার নেতা আগামী রাউজানের অভিভাবক গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমার নেতাও আপনাদেরকে এই পূজা মণ্ডপ সুন্দরভাবে উদযাপন করার জন্য বলেছেন, আপনাদের পাশে উনি থাকবেন। ওনার নেতৃত্বে যারা বিনাজুরিতে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন নেতৃবৃন্দ, তারাও আপনাদের পাশে সর্বোচ্চ সহযোগিতা করার জন্য প্রস্তুত আছে। এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা আপনাদের পূজা মণ্ডপের যারা দায়িত্বে থাকবেন তাদেরকে জানাবেন, তারা আমাদের নেতৃবৃন্দকে জানাবেন।
আরও বক্তব্য দেন মিটুশীল, টিটু মোহরী, অবি সরকার, সুটন বড়ুয়া সহ বিনাজুরী ইউনিয়নের দশটা পূজামণ্ডপের কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.